প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি বোন। আপনার নাম কি?
আমার নাম জান্নাতি।
জান্নাতের নামটা অনেক সুন্দর, নামটা কে রাখছে?
আমার মা মা বাবা বাবা মা।
মা বাবা। মা বাবা রাখছে। মা বাবা আছে আপনার?
আমার মা আছে, বাবা নাই।
ভাই বোন আছে আপনার?
আমার ছোট একটা বোন আছে।
আচ্ছা আচ্ছা। মা কি করে?
আমার আম্মু বাসায় থাকে আর আমি কাজ করি, আর আমার ছোট বোনটার মাদ্রাসায় দিছে।
আপনার বয়স চলে কত?
আমার বয়স আঠারো বছর হবে।
আঠারো বছর। কি কাজ করেন আপনি?
আমি বাসায় কাজ করি, সেলাইয়ের কাজ করি বাসায়।
আচ্ছা আচ্ছা। ইউটিউবে কেন আসছেন বোন?
ইউটিউবে আইসি, সংসারে অনেক টানাটানি, অনেক কষ্ট, খাওয়ায় কষ্ট হয়, ঘর ভাড়া থাকে অনেক কষ্ট হয় ভাই। তার জন্য আইসি ভালো একজন মানুষের আশা যে সে যদি আমার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকে, আমি তার কাছে বিয়ে শাদী বসবো।
আচ্ছা আচ্ছা। তো এই যে আপনি কি আপনি যে ইউটিউবে আসছেন বিয়ে শাদী করার জন্য, এলাকায় কি বিয়ে শাদীর প্রস্তাব আসে না?
আসে ভাই, আসে। আসলেই কি হবে, সবাই তার দায়িত্ব নিতে চায় না ভালোভাবে। কারণ আমি চাই যে আমার বিয়ে করবে, কারণ আমার মাটা এখন অসুস্থ, চলতে পারে না, তারাও কিছু সহযোগিতা করবে। সে যদি তার একটা মেশিন কিনে দিতে পারে, তাহলে আমি তার কাছে বিয়ে শাদী বসে দেবো, তারা মেশিন চালিয়ে খাইতে পারবে। কারণ এখন তো আমাদের চলার ব্যবস্থা মানে আমি একাই যা কাজ কাম করি, কাজ কাম করে সংসারটা চালাই।
আচ্ছা আচ্ছা। নামাজ কালাম পড়েন?
হ্যাঁ ভাইয়া পড়ি।
লেখাপড়া করছেন?
লেখাপড়া করতে পারি নাই ভাই, লেখাপড়া করতে পারি নাই।
আচ্ছা আচ্ছা। তো যে ইউটিউবে যে মনের মানুষ পাওয়া যায়, আপনি কিভাবে জানলেন?
অনেক মানুষের ভিডিও ছাড়ছে, শুনছি যে অনেক মানুষে বলে যে পাওয়া যায়, সবাই তো আর খারাপ না।
আচ্ছা আচ্ছা।
তার জন্য আইসি, অনেক আশা নিয়ে আইসি ক্যামেরার সামনে, যদি ভালো একজন মানুষ।
তো আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি বিক্রমপুরে।
মাশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এই জান্নাতি আপুর কথাগুলো শুনলেন। উনি একজন পর্দাশীল নামাজি ব্যক্তি, খুব পর্দার মধ্যে থাকে, তারপরেও কষ্টের তাড়না, অভাবের তাড়নায় ইউটিউব চ্যানেলে আসছে একজন মনের মানুষের জন্য। খুব কষ্ট কষ্ট চলতেছে। যদি কোনো ব্যক্তি আপুকে ভালোবেসে কাছে টেনে নেন, কাছে নিতে চান, তারপর নাম্বারটি হচ্ছে zero one eight two nine zero three eight four zero eight. নাম্বারটা আমি আবারও বলছি, zero one eight two nine zero three eight four zero eight. এই নাম্বারে আপুর সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।